আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে ভিআইপি সিটের ভিডিও। যারা যারা ভিআইপি সিট নিতে যাচ্ছেন বা সিট সহ স্টার্টিংয়ের কাজ করাতে যাচ্ছেন, তারা তারা আজকের এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কেমন কি কস্টিং আসতে পারে। আর বিষয় হচ্ছে যে যার যেখানে জেলা তার সেখানে বিল হবে, স্টার্টিং বিষয়টা শুধু। আর ফুল সেট আপ এই যে ভিআইপি সিট ডেকোরেশন যদি করান, তাহলে আপনাদের একটা ধারণা দিয়ে রাখি আমি, সেটা হচ্ছে সিট, স্টার্টিং, আপনার সিলিং, আপনার ডেকোরেশন, ড্যাশবোর্ড, মানে প্রায় সব মিলে এই যে এই গাড়িটার কাজ করা হবে, যে গাড়িটার জন্য এগুলো তৈরি হচ্ছে। আমি এই গাড়িটার কাজ করার পরে কস্টিংটা আসলে এখনও হিসাব করা নাই। আপনাদেরকে আসলে পাবনার যে গাড়ি, এই গাড়িটার কাজ হবে পাবনাতে, এই কাজের পরে আমি আপনাদেরকে একটা নতুন আপডেট ভিডিও দিয়ে দেবো। ওই ভিডিওতে বলা থাকবে আসলে এই গাড়িটাতে কস্টিং কত টাকা খরচ হচ্ছে। অনেক ভাই মেন্টাল বলবেন, অনেক ভাই পাগলে বলবেন যে পাগলে ধরছে, অনেক ভাই বলবেন যে ভাওতাবাজি। তো বিষয় হচ্ছে যে যে খরচ করছে সেই বুঝছে, আর এই যে এখানে আমরা তৈরি করছি আমরাই বুঝছি। এটা হচ্ছে আমার বড় ভাই, বড় ভাই আমার তামিম ভাই। তামিম ভাই, আসসালামু আলাইকুম ভাই। আমরা কিন্তু রাজশাহী থেকে কথা বলছি, আমাদের রাজশাহী বানেশ্বর বাজার থেকে এখানে তৈরি হচ্ছে তামিম গদিঘর থেকে, কে যেটা বাঘা ঈশ্বরদী চারঘাট লাইন, বানেশ্বর থেকে এই লাইনে তামিম ভাইয়ের দোকানটা আছে। এখানে মোটর সাইকেলের বা বড় বড় গাড়ির যে কোনো ধরনের কাজই করা হয়। চাইলে আপনারাও আসতে পারেন, সরাসরি এসে যোগাযোগ করে এখান থেকে কাজ করাই নিতে পারেন। এখানে তামিম গদিঘরের নাম্বারটা আছে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নেই। তো বিষয় হচ্ছে যে আরেকটা কথা, দাম শুনলে অনেকেই বলবেন যে ভাই বাটপারি করছেন আপনারা। তো বিষয় হচ্ছে আজকের ভিডিওটাতে দামটা আমি বলতে চাইয়ার পরে আমি হাইড রাখছি, কারণ কস্টিংটা করার পরে গাড়ির থেকে কয় টাকা নিচ্ছি না নিচ্ছি আপনাদেরকে তার মুখ থেকেই সব কিছু জানাই নেব। মোটামুটি একটা ভালো একটা খরচ আছে না, 2000, 2500, 3000 টাকা, 5000 টাকা, 8000 টাকা, 10,000 টাকার হিসাব করে এখানে কোনো লাভ নাই।
কোনো লাভ নেই, অবশ্যই তাহলে কাজ হবে।
মাল খরচ করতে হবে ভাই, মাল সামান্য আমার ওই পাশে গাড়ি দাঁড়া আছে, এই যে অন্ধকারে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, এইটুকু গাড়ির ভিতরে কয় টাকা খরচ হয়েছে আমি যদি বলি তো বলবে যে ভাওতাবাজি কথা বলছে, কিন্তু ভাই টাকাটা তো আমার কাছে ভাই, আমি জানি। কি তামিম ভাই, এই দোকানটাতে কয়টাই মাল দাঁড়াচ্ছে, কিন্তু টাকারই মাল আছে এখানে।
জি জি।
তো যে কিনছে সেই জানে। অনেক ভাই আছেন আপনারা কমেন্টে নানা রকম কথা বলেন বা ফোনে দাম শোনার পরে নানা রকম কথা বলেন, ভাই ধারণাগুলো চেঞ্জ করেন, এটাই ভালো হবে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা আসলে ইচ্ছুক টাকা পয়সা গাড়ির পেছনে খরচ করতে ভালোবাসেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমরা কাজ করে থাকি। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত দিয়েছি। আসসালামু আলাইকুম।